পুরো একটা গোটা মাছের মাথা কিন্তু আমিই খেয়ে নিলাম। তো হ্যালো সবাইকে, আমি Mampi, welcome back to my channel. আমার ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো সকাল থেকে ঘুম থেকে উঠেই কিন্তু ভাবছিলাম যে আজকে কী রান্না করব, কারণ প্রতিদিনের একই খাবার খেয়ে তো পুরো আমার মুখটা পচেই গেছে। তারপরে তো মনে পড়ে গেলো যে আমার ডিগলিপুর থেকে তো আমার যা আমার জন্য কলার মোচা আর কচু পাঠিয়েছিল, তো সেটাই আজকে আমি বানাবো। আর আজকে কিন্তু প্রথমবার আমি কলার মোচা কেটেছি, এরা কিন্তু কখনোই কাটেনি, আর আমি কিন্তু কাটতেও জানি না ঠিক করে। তারপর দেখো সমস্ত জিনিস এখানে রেডি করতে বসে গেছি, কলার মোচার জন্য যা যা প্রয়োজনীয় সব কিছু কেটে নিয়েছি। তারপরে এখানে বসে গেছি কচু কাটতে, আর এই কচুগুলি কিন্তু খুবই ভালো লাগে। এখানে কিন্তু আমার কচু কাটা একদম ডান হয়ে গেছে। তারপরে কিন্তু এখন আমি বসিয়ে দিচ্ছি রান্না বাড়া, মানে মোচা ভাজা বসিয়ে দেবো। তো প্রথমেই যা যা দরকারি, আর আজকে কিন্তু মোচা ভাজার ভিতরে আমি আলু আর দেবো মাছ, তার জন্য কিন্তু সমস্ত জিনিস এখানে আমি রেডি করে নিচ্ছি। আর মোচা ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি, যেহেতু একটু সিদ্ধ হতে টাইম লাগবে তাই ঢাকনা ঢেকে সিদ্ধ হতে দিয়েছি। আর এখানে মাছটা ভেঙে নিচ্ছি মোচার জন্য। আর এখানে দেখো আমি রসুনটা কীভাবে থেতো করছি, কারণ আমার কাছে কোনো থেতো করার জিনিস নেই, তাই আমি গ্লাসে দিয়ে এইভাবে থেতো করি। তারপরে আমার মোচা ভাজাটা একটু নিচে পুড়ে পুড়ে গিয়েছিলো করে আমি ভালো করে একটু নেড়ে দিয়েছিলাম। তারপরে মাছটা দিয়ে আর একটু সময় ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এখন এখানে করব কচু ধোবো। আর এই ধুতে কিন্তু আমার খুবই মানে ভয় লাগছিলো যেন আমার হাত না চুলকায়, কিন্তু পার্সোনালি বলছি একটুকু হাত চুলকায়নি বা একটুকু গলা ধরেনি। তারপরে দেখো কচুতে যা যা প্রয়োজনীয় সেই সব মশলা, মানে মশলার ভিতরে নুন হলুদ আর ঝালই দিয়েছি, আর বেশি কিছু দেইনি। আর এখানে দেখো মোচা ভাজাটা আমার হয়ে গেছে, কিন্তু নিচে একটু পুড়ে পুড়ে গেছে, তো কিছু হবে না, একটু তো হয়েই থাকে। তারপরে দেখো আমার ক্যামেরাটাও এত ডিস্টার্ব করছে আজকে, দেখো কেমন যেন হচ্ছে ভিডিওটা। তারপরে কচুটা অল্প একটু ভেজে নিয়ে তারপরে রসুন দিয়ে আমি জল ঢেলে দিয়েছি। আর এরকম কিন্তু শর্টকাট কচু রান্না শিখেছি আমি আমার শাশুড়ি মার কাছ থেকে, আর এটা কিন্তু খেতেও খুবই টেস্ট হয়। এই কচু আমি আগেও খেয়েছি, আর এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তারপরে দেখো ওখানে রান্না করতে বসিয়ে দিয়ে এখন চলে এসেছি আমি এখানে চাদরটা তুলতে, কারণ আমার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, আমার নিচে কীভাবে পড়েছিল দেখো। তো ঘরে নিয়ে এসে দেখি আমার কচু রান্না কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে কচুটা একটু নাড়িয়ে চাড়িয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। মানে আমার রান্না বাড়া একদম কমপ্লিট আজকের মতন। তো আজকেই শুধু আমি রান্না করেছি মাছের মাথা দিয়ে কচু আর মোচা ভাজা, আর ভাতটা কিন্তু আমি আগেই করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি সব কিছু মোছামুছি গুছিয়ে নিচ্ছি, কারণ আমার রান্না করতে গেলে পুরো রান্নাঘর একদম ছড়িয়ে ছিটিয়ে যায়, জানি না কেন এরকম কিন্তু সবসময় হয়। আর আমি রান্না করার পরে কিন্তু সবসময় এইভাবে মোছা করি। তারপরে কিন্তু এখানে আমি চাদরটা পেতে দিয়েছি, এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপরে থাল বাসন সব কিছু ধুয়ে নিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন আমার রান্নাঘরটা দেখতে একদম সুন্দর চাকাচাক হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়ে গেছে। আর আমার বিছানাটাও কিন্তু একদম সুন্দর আছে, মানে এখন বিছানা দেখলেই মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি। তারপরে এতটা গরম লেগেছে রান্না করতে করতে, কারণ ওইখানে রান্না করতে প্রচণ্ড কষ্ট হয়, হাওয়া নেই, তারপরে আবার টিনের গরম, গ্যাসের গরম, প্রচণ্ড কষ্ট হয়। তারপরে হাত মুখ ধুয়ে খিদেও পেয়ে গিয়েছিলো, তারপরে সোজা বসে পড়েছি খেতে। আর খেতে যা হয়েছিল জাস্ট কি বলবো, আর দারুণ হয়েছিল খেতে, মানে খেতে আমি পাগল হয়ে গেছি, এত সুন্দর রান্না আমি কবে থেকে করা শুরু হয়ে গেছি। তারপরে দেখো সবজিটাও এখানে নিয়ে নিচ্ছি, আর কচুটাও খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। যে যে আমার চ্যানেল নতুন আছে প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.